শুভ সকাল বন্ধুরা, Prasanta Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন সকাল বাজে সাতটা। এসে দোকান খুললাম, দোকান ঝাড় দিলাম, দোকানে পুজোটা দিলাম, দোকানের সব কাজ মোটামুটি কমপ্লিট। এবার বসে আছি, আর যা টুকটাক কাজ আস্তে আস্তে বেলার দিকে মাল আনতে যাব, কি কি করব সব আপনাদেরকে দেখাবো। আর আজকের দিনটা আমি এরকমভাবে শুরু করতে চাই যে আমি সকাল থেকে রাত দোকানে থেকে কী কী করি বা আমার দোকানের ডেইলি রুটিনগুলো কী কী, প্লাস কী কী হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। প্লাস কিছু চেষ্টা করব কাস্টমারের সাথে কনভারসেশন কেমন হয় বা তাদের চাহিদা কেমন, তাদের সাথে আমি কেমন কথা বলি, এইসব সব কিছু শেয়ার করবো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, এইটা রিকোয়েস্ট রইল। তো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। আমি তো তোমার কালকে সকালেই বলে গেলাম
সকালে বলেছো, এবার সকালে ফোন করছি, ফোন ধরেনি, তার আগে তো অর্ডার হয়ে মাল এ হয়ে গেছে। আমরা সকালে যখন বেরিয়ে আসি তখন অর্ডার করে দিয়ে চলে আসি।
সমস্যা। তখন তোমার এই এই লাইনে কোথাও রাখো না, রাখে না ব্রাউন?
না, একে বলবে না, এ গাড়িওয়ালাকে।
ও গাড়িওয়ালা আসে বিকালে।
হ্যাঁ, বিকালেরটা রেখে দিবে, রাত্রে রেখে দিবে তো।
হ্যাঁ, তা বিকালে হলে হবে না তো? আর লাগতো আজকে সকালেই
রাত্রেটা থাকলো, ভোরবেলা সকালে দিয়ে দিত। এই তো
হবে না, সে চলে যাবে আজকে। মানে একজন আছে, তার বাইরে যাওয়ার আছে, তো হ্যাঁ সে বলছিল যে ব্রাউন ব্রেডটা রাখো আমার জন্য দুটো।
বাইরে, এই জন্য তো অসুবিধা হয়ে গেছে আমার, নাহলে তো ব্রাউন ব্রেড অর্ডার করতে হয় না আগে থেকে, যার জন্য
সেই জন্যই তো আমি তোমাকে আগে থেকে বললাম যে
কালকে সকালে বলেছো। এবার আমি আইস কালকে যখন ফোন করি
এবার আমি তো সকালেই তো বলবো, কারণ আমি যখন ইয়ে করি।
ফোন করি যখন, তখন অর্ডার হয়ে মাল এ হয়ে গেছে, বলছে অর্ডার হয়ে গেছে আর হবে না। এবার আমি ফোন করেছি এখানে থেকে যে ব্রাউন ব্রেড হবে, কোথায় না অর্ডার চলে গেছে।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
তুমি বাজারে যদি যাও একবার কোথাও দেখাও করো, কদিন রোজ নেবে না একদিন
না না, কাল শুধু কালকে, আজকেই লাগবে।
আজকেই লাগবে।
হ্যাঁ, আগে শুনি তারপর না অর্ডারটা দিলাম।
হ্যাঁ বলছি, ব্রিটানিয়ার আপনার কেক আছে পাঁচ দশের, তারপরে তিরিশের কেক, কুড়ি কুড়ির cake, thin, Marie, Good Day, Bourbon, wafer, cheese, ঘি।
হ্যাঁ, হুম দশের দিয়ে দাও
কেক দশের বলুন,
ছটা, এখন বেশি নেবো না।
সব মিশিয়ে।
হ্যাঁ সব নিচ্ছি।
হ্যাঁ,
আর পাঁচের কেকগুলো বলতে ওই চেন, চেনের।
চেন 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 পাঁচের লেয়ার কেক হয় আপনার, মাফিনস হয় পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, না লাগবে না, পাঁচের যা ওইগুলো আছে কাপ কেক, ওগুলো চলবে।
ঠিক আছে, তিরিশের কেক, কুড়ির কেক কিছু লাগবে?
কুড়ি দিয়ে দাও তিনটে।
আর তিরিশের একটা দুটো দিয়ে দেবো, বেশি দরকার নেই।
তিরিশের দুটো দিলাম, একটা একটা ফ্লেভার, একটা চকলেট দিলাম, একটা ভ্যানিলা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ব্যাস আর কিছু দরকার নেই।
মেরি গুড ডে রয়েছে তো?
এগুলো রয়েছে, এগুলো রয়েছে। বন্ধুরা আজ সকালবেলা কিনে নিয়ে আসলাম ঘুগনি, সাথে পেটাই পরোটা। এই দিয়ে আজ সকালে টিফিন সারতে হবে। আর একটা জিনিস কি, সকালের যা বেকারির মাল রাখা প্লাস যেগুলো সকালে আসে অর্ডার, সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে। এখন আর বিকালে ছাড়া অর্ডার হবে না, মানে সকালে মোটামুটি যা কাজ থাকে কমপ্লিট হয়ে গেছে। এবার যেতে হবে হয়তো বারোটা নাগাদ একটু মার্কেটে যাবো, ওই বাকি যে গ্রোসারি আর আইটেমগুলো দরকার থাকে সেটা আনা। আর বন্ধুরা আরেকটা কথা না বললেই নয়, আমাদের ভিডিও দেখে একটা বন্ধু আছে, মানে আমারই বয়স, তো ভাই বলাও যায় না, দাদা বলাও যায় না, তো বন্ধুই বলা উচিত। তো ভিডিও দেখে আমার নাম্বার ব্যবস্থা করেছে, আর ওদের গ্রোসারি দোকান আছে, তো ওর সাথে আমার কথা হয়, ও আমাকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে হেল্প করে। কারণ আমি তো সম্পূর্ণটা আইডিয়া করতে পারি না যে কোন জিনিসটা কত দাম, কোন জিনিসটার কি, কোনো জিনিসের দাম আমি বেশি রেখে ফেলি হয়তো, আবার কোনো জিনিসটা কম রেখে ফেলি, সেই জিনিসগুলো ও আমাকে ডিটেলসে বুঝিয়ে দেয়। আর ভাইটার নাম হলো সুপ্রিয় ভাই, তো ওকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই উপকারটা করার জন্য। তো ধন্যবাদ দিলেও হয় না, তাও ধন্যবাদ ভাই, এতটা হেল্প করিস আমাকে, এতটা সময় দিস, তোর কাজের মধ্যে থেকেও আমাকে এত সময় দিস, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তাছাড়াও তোমরাও সবাই যে এতটা ভালোবাসা দিচ্ছ, এত ছোট ছোট জিনিস ডিটেলসগুলো আমাকে নোটিস করে বলো যে দাদা এই জিনিসটা চেঞ্জ করো, এই জিনিসটা এরকম করো, এই জিনিসটা এরকম করো, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিটা ভিডিওতে আমি অসংখ্য সাপোর্ট পাচ্ছি, মানে তোমাদের কাছ থেকে মানে এতটা সাপোর্ট পাবো বা এতটা ভালোবাসা পাবো সেটা আশাই করিনি। এই যে এটা দিয়েছি তাতে কোথায় কি দরকার কি দরকার নয়, সেগুলোর জন্য মানে তোমরা পুরো জিনিসগুলোকে আমাকে গাইড করছো, তার জন্য আমি অনেক ধন্যবাদ বা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ হয়ে থাক রইলাম। সারাদিন দোকান ফোকান করলাম, তাও দুপুরবেলা বাড়ি গেলাম, কিন্তু আজকে বাজারে যা অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা, কি আর দেখাবো, মন টন খারাপ ছিল। তাও বিকালবেলা দুপুরবেলা বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার মোটিভেট হয়ে আসলাম। তো দেখি এরপর থেকে কিছু দেখানো যায় কি না। বলছি দেখাবো দেখাবো, তো কিছুই দেখাতে পারলাম না, এতটাই ডিমোটিভেট ছিলাম। তো এখন দেখা যাক সন্ধ্যার পর থেকে রাত অব্দি কি হয়।
হ্যাঁ, আর একটা টাইগার বিস্কুট।
এই নাও, আর কিছু? ঠিক আছে।
হ্যাঁ, হাওয়া যদি কোনটা খোলা থাকে সেটা বাদ দিয়ে দিন না।
পেছনে একটা হাওয়া নেই?
এটা এটা এখন বার করে দাও, ইয়ে করে দাও মাঝখান থেকে দুটো না ভেতর।
হ্যাঁ দুটো। একটা বাউল নেবে নাকি? না দুটোই নেবে।
কি দেবো?
বাউল
আর কোনো ওই পটেটো বিস্কিট আছে?
বাবা দাঁড়া এক সেকেন্ড। না,
তাহলে অন্য কোনো কি আছে? বিস্কিট?
হাইড এন্ড সিকের মিলানো রয়েছে,
না, না, হাইড অ্যান্ড সিক নেবো। ছোটটা দিও, বড়টা না।
এটা দেবো এটা,
এত বড়
নাহলে ইয়ে রয়েছে আর একটা রয়েছে আপনার ব্ল্যাক বারবন,
বনভিলে বড় আচ্ছা বাবা দিয়ে দাও এটা।
আপনার হলো দশ দশ কুড়ি টাকা।
একটা প্লাস্টিকে দিয়ে দাও।
হ্যাঁ প্লাস্টিকের। হ্যাঁ আঠারো টাকা। আঠারো টাকা? হ্যাঁ দুটো টাকা কমেছে। কখন মার্কেট আপ ডাউন করে কোনো ঠিক নেই।
হ্যাঁ ওটাই।
হ্যাঁ আর কিছু নয় না? প্লাস্টিক লাগবে না হাতেই নিয়ে যেতে পারবে? আচ্ছা ঠিক আছে, দেখবেন আবার ফেটে না যায় ওর ইয়ের চাপে, বলা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন গলি? এই গলিতে, এই সামনের গলিতে? আচ্ছা ঠিক আছে, আসবে আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল বক্সটা? বন্ধুরা সকাল দিয়ে মার্কেটটা যেমন ডাউন গেছিলো, বিকাল দিয়ে মোটামুটি হয়েছে। ওই তখন কিছুটা হলো, তারপর কিছুক্ষণ করলাম। এখন বাজতে যায় প্রায় নটা সাড়ে নটা। আর ঘন্টাখানেক বসবো, দেখি কেমন কী হয়। এবার নতুন দোকান তো হ্যাবক কিছু হচ্ছে না, মোটামুটি হচ্ছে, টুকটাক টুকটাক হচ্ছে, সেই নিয়েই খুশি আছি। আর যদি পারি আবার যদি কাস্টমার আসে চেষ্টা করবো আরও দেখানোর, কিন্তু একটু অকওয়ার্ড লাগে আমারও যে কাস্টমার ওখানে আসলে এই ক্যামেরাটা অন করে সাইডে রাখো, জিনিসটা খুব অকওয়ার্ড লাগবে, সেই জন্য ওই তিন চারটে করলাম আর করলাম না। বাট আরও দু একই দু একটা করতে পারি কি না তো দেখা হচ্ছে তারপর, যদি করতে পারি তো ভালো, না হলে একদম শেষে দোকান বন্ধ করার সময়। আজকে একটা নতুন জিনিস এসেছে, সেটা হলো এটা, সব গোটা মশলা, জেকের গোটা মশলা, এটা আজকে গিয়ে নিয়ে আসলাম কিনে। আর আমার সামনে যে দোকানটা ওটা বন্ধ হয়ে যাচ্ছে, ওটা ওই দশটা সাড়ে নটার মধ্যে বন্ধ হয়ে যায়। আর আমাদের বন্ধ করতে এখনো দেরি আছে। সামনেটা কিছুটা এরকম। আজকের মতো আমার কোঠা কমপ্লিট, এবার দোকানটাকে বন্ধ করতে হবে।
হ্যাঁ গেল। তারপর এর মধ্যে যাবে, এইগুলোকে ঢোকাবো এর মধ্যে, এই একটা জিনিস আর এইটাকে, সুবিধা হয়ে গেল। এইগুলোকে যা আছে এইগুলো সব এখান দিয়ে লাইন দিয়ে সাজাবো, আর এইগুলো যেগুলো আছে এইগুলো এইখান দিয়ে থাকবে সব, তাহলেই হয়ে যাবে। কিন্তু পরে আস্তে আস্তে এগুলোকে ঝোলানোর ব্যবস্থা করতে হবে, কেননা এ তো এখন অল্প চিপস রয়েছে, এগুলো এখন অল্প বলে যে কোনো জায়গায় শুইয়ে দিতে পারছি, কিন্তু বেশি হলে তখন পারা যাবে না। তো এখন যে কদিন পারছি সে কদিন এগুলোকে এখানে রাখি, তারপর পরে দেখা যাবে। তো বন্ধুরা এই সাইডটা যেটা ছিল ওটা সব গোছানো হয়ে গেছে, আর বাকি রয়ে গেল এই সাইডটা। তো আমি কি বলবো, আমার আজকের ওভারঅল এক্সপিরিয়েন্স, রোজকার দিন নতুন নতুন জিনিস শেখা যায়, নতুন নতুন জিনিস দেখা যায়, নতুন নতুন জিনিস বোঝা যায়। তো কোনো জিনিস মানে কি বলবো, আজকে একটা জিনিস শিখছি সেটা কালকে ইমপ্লিমেন্ট করছি, আবার কালকে একটা জিনিস শিখছি, বাবারে বাবা কি বড় বড় গাড়ি যাচ্ছে, সেটা আবার ইমপ্লিমেন্ট করছি, এই করে শিখছি। তারপর কিছু লোক আছে, আমার একটা ভাই রয়েছে, সে প্রতিদিন আর না হলেও দুবার তিনবার কল করবে, কল করে বলবে যে ভাই কিরকম কি হচ্ছে, কোন জিনিসটার কেমন দাম, এই জিনিসটা এরকম ভাবে করতে হয়, এই জিনিসটা এরকম ভাবে করতে হয়, সেটা আরো বেশি হেল্প করছে। তো আর বেচা কিনা কি বলবো, আজকে সকালে যা অবস্থা ছিল খুব একটা খারাপ, একদম ভালোই ছিল না। আর হ্যাঁ ও আচ্ছা, আর বিকালবেলা ভালো ছিল, বিকালবেলা মোটামুটি হয়েছে, খুব একটা ভালো নয়। আর ওটাই আমার কাছে বেস্ট, কেননা যেটা হয় সেটাকে নিয়েই খুশি থাকতে হয়। তো ভালো হয়েছে, তোমাদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদে চলে যাচ্ছে। আর তোমরা একটু আশীর্বাদ করো যে তো যেন এই যেটা শুরু করছি এখান থেকেই লাইফে কিছু একটা করতে পারি, ব্যাস এইটুখানি চাইবো। আর বেচা কিনা কত কি হয় সেটা তো বলতে বলছো, সেটা বলা তো অ্যাকচুয়ালি সম্ভব না বা উচিত নয়। আর জানি না উচিত কিনা, আমার মনে হলো জিনিসটা উচিত নয়, তো তাই বলছি না। আর দেখি তাও জেনে শুনে দেখি যে যা বলাটা উচিত কি উচিত না, যদি উচিত থাকে তাহলে অবশ্যই বলবো। আর লাইট এটাও নিবি দিয়ে, হ্যাঁ এবার ওইগুলোকে ঢুকিয়ে দেবো, ব্যাস দোকান বন্ধ করে দেবো। আর বন্ধুরা দোকান বন্ধ করার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।